নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আছে একটি ছোট্ট পিকনিকের দৃশ্য, যেটা আমাদের বাড়িতে হয়েছিল। রোজই তো বাড়ির মধ্যে হয়, খুব শখ গেল ছাদের মধ্যে গরমেতে করার। এই যে কড়ানে দাঁড়িয়ে আছি, হবে খাসির মাংসের ঝোল আর ভাত, তারই প্রস্তুতি চলছে। এই যে গ্যাস জ্বালিয়ে কুকারে অনেকটা মাংস ছিল, প্রায় তিন কিলোর মতো মাংস ছিল, সেটা কুকারে অল্প অল্প করে সিটি দিয়ে হালকা সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এই ছাদের মধ্যে সব ফুলের গাছ টাছ আছে, তারই মধ্যে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকেও। এই যে এক খেপ সিদ্ধ করে নেওয়া হয়েছে, আবারও পরের খেপে এই যে চাপানো হবে তার জন্য রাখা আছে। সিদ্ধ করে নামিয়ে নেওয়া হয়েছে। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ছাদে একটি পাখা লাগানোর ব্যবস্থা করা হয়েছে, আর এমনি হাওয়াও দিচ্ছে ঠান্ডা। এই যে আমাদের রাঁধুনি তো জানেন, আমাদের রাঁধুনিকে আপনারা যদি আগে ভিডিও দেখে থাকেন অবশ্যই জানবেন যে আমাদের রাঁধুনিকে অফিস থেকে এসে রান্না করতে বসে গেছে। এই যে রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেওয়া হবে গুঁড়ো মশলাগুলো। তার জন্য একটি পাত্রে জল নিয়ে নেওয়া হচ্ছে। এবার তাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্তটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যারা যেমন ঝাল খায় তারা তেমন দেবে, আমাদের ঝাল মিডিয়াম ঝাল দেওয়া আছে। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। সমস্তটা খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার ওই পেঁয়াজ, আদা, রসুন বাটা কষার মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে আবারও খুব ভালো করে কষানো হবে। এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও খুব ভালো করে আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হবে, যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। এবারে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা আগেও দেওয়া হয়েছিল, মাংসটা যখন সিদ্ধ করা হয়েছিল তখন অল্প একটু নুন দেওয়া হয়েছিল, তাই সেই বুঝে একটু অল্প নুন দেওয়া হলো। এবার সিদ্ধ করা মাংসগুলো জল ছেঁকে নিয়ে দিয়ে ভালো করে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু লাল লাল বেশ ভাব হয়, কালারটা সুন্দর হয়, সেই হিসাবে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আবারও ভালো করে খুব কষিয়ে নেওয়া হবে।
এবারে দিয়ে দিয়েছে টক দই। টক দইটা আর মানে ফেটিয়ে নেওয়া হয়নি, একদম ডাইরেক্ট একদম কড়াতেই দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। মাংসটা কষিয়ে কষিয়ে হবে, ঝোলই হবে, খুব ঝোল হবে না, পাতলা।
যে দাদা দুটো এসেছিলো, ভাস্কর বুঝলো খেয়ে তারপরে বলছে ভালোই নমস্কার।
দিয়ে কষিয়ে ভালো করে রান্নাটা করে নেওয়া হচ্ছে। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছে একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবে। এই যে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আলু অ্যাড করেছে, যেহেতু ঝোল হবে তাই অল্প আলু দিয়েছে। আলু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে রাঁধুনি গরমে অফিস থেকে ফিরে জামা প্যান্ট চেঞ্জ করেই চলে এসেছে রান্না করতে। এই যে আমরা দুজন এখানে ক্যান খাচ্ছি। আমাদের গেস্ট এসছে, গেস্ট নিয়ে এসছে আমাদের জন্য, দুটো ছেলে মেয়ের জন্য আর দুটো বৌদির জন্য। বৌদি মানে আমরা, আমি আর আমার যা। মাংস প্রায় শেষ হয়েই এসছে রান্না। এই যে শেষে দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা আর লাস্টে দিয়ে দিচ্ছে একটু জিরে গুঁড়ো। আজকের রান্নাটা এখানেই শেষ হয়ে গেল। আবারও পরের ভিডিওতে দেখা হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।